আইএসএফের 2026 বিধানসভা ভোটে জয়ী হওয়ার সম্ভাবনা আছে। প্রথমে হলো ভাঙড় বিধানসভা, এখানে জয়ী হওয়ার সম্ভাবনা প্রায় 100%। দ্বিতীয় বিধানসভা হলো আমডাঙ্গা বিধানসভা, এখানে ভোটের সম্ভাবনা প্রায় 90%। তৃতীয় বিধানসভা হলো হাড়োয়া বিধানসভা, এখানে জয়ী হওয়ার সম্ভাবনা প্রায় 80%। চতুর্থ বিধানসভা হলো দেগঙ্গা বিধানসভা, এখানে ভোটের সংখ্যা প্রায় 75%। 5 নম্বর বিধানসভা হলো মিনাখাঁ বিধানসভা, এখানকার ভোটের সম্ভাবনা প্রায় 80%। 6 নম্বর বিধানসভা হলো বসিরহাট দক্ষিণ বিধানসভা, এখানে ভোটের সম্ভাবনা প্রায় 60%। 7 নম্বর বিধানসভা হলো সন্দেশখালী, এখানে ভোট পাওয়ার সম্ভাবনা প্রায় 50%। এর পরের যে বিধানসভাটা হলো বারাসাত বিধানসভা, এখানে ভোট পাওয়ার সম্ভাবনা প্রায় 80%। এর পরের যে বিধানসভাটা হলো রাজাবাগান, এখানে ভোট পাওয়ার সম্ভাবনা প্রায় 40%। আমাদের টার্গেটে যে চারটি বিধানসভা হচ্ছে, 1 নম্বরে ভাঙড় বিধানসভা, 2 নম্বরে আমডাঙ্গা বিধানসভা, 3 নম্বরে হচ্ছে মিনাখাঁ বিধানসভা, 4 নম্বরে হচ্ছে হাড়োয়া বিধানসভা। কার কী মত কমেন্টে জানান।